ডক্টর আসাদুল্লাহ গালিব হাফেজাহুল্লাহ আকরামাহুল্লাহ, আল্লাহ তাআলা তার লেখনির মাধ্যমে যে খেদমত, তার খেদমতকে আল্লাহ তৌফিক দান করুন, আমিন।
তারপরে প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব হাফিজাহুল্লাহ, তার যে কি খেদমত এই দেশে, তার যে লেখনী, আলহামদুলিল্লাহ।
আসাদুল্লাহ আল গালিব সাহেব।
ডক্টর আসাদুল্লাহ আল গালিব একজন উচ্চ শিক্ষিত জ্ঞানীগুণী মানুষ, তাকে সম্মান করে কথা বলাই উচিত।
আমি আসাদুল্লাহ আল গালিব স্যারকে আমি সর্বান্তকরণে শ্রদ্ধা করি।
ডক্টর আসাদুল্লাহ আল গালিব।
এক কথায় তিনি একজন ইতিহাস।
তারপরে প্রফেসর ডক্টর আসাদুল্লাহ গালিব হাফিজাহুল্লাহ, তার যে কি খেদমত এই দেশে, তার যে লেখনী, আলহামদুলিল্লাহ।
অনেকেই আছে, তবে আপনাদের সহজভাবে জানার জন্য আজকাল যাদের কাছে গেলে আশা করি তারা কোরআন হাদিস মোতাবেক আপনাদেরকে দিক নির্দেশনা দেবেন, তাদের একজন হচ্ছেন আসাদুল্লাহ আল গালিব সাহেব। যাদের নাম নিলাম না, তারা না।
ডক্টর আসাদুল্লাহ আল গালিব একজন উচ্চ শিক্ষিত জ্ঞানীগুণী মানুষ, তাকে সম্মান করে কথা বলাই উচিত জাতির সবার।
আসাদুল্লাহ আল গালিব স্যারকে আমি সর্বান্তকরণে শ্রদ্ধা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত বড় আল্লাহওয়ালা মুখলেস এবং আলেম এই বাংলার জমিনে দিয়েছেন, এটা বাংলা ভাষাভাষী এই দেশের মানুষের জন্য রহমত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দীর্ঘ জীবিত দান করুন এবং তার উত্তরসূরি যারা আছেন তারা স্যারের চেয়ে অনেক বড় যোগ্য হিসেবে তাদেরকে কবুল করে নিন।
এক কথায় তিনি একজন ইতিহাস, বাংলাদেশের জন্য তিনি একজন ইতিহাস, জীবন্ত ইতিহাস তিনি ঘোরাফেরা করছেন, এক কথায় যদি বলতে হয়। আর আমরা তো মানে কোনো ব্যক্তির ব্যাপারে জারাহ অথবা তাদিল মুহাদ্দিসদের পরিভাষায় তার প্রশংসা এবং পাশাপাশি তার সমালোচনা যদি করতে হয়, তো প্রশংসা কে করছে তার কোয়ালিটির দরকার আছে। তো তিনি যে পর্যায়ের ব্যক্তি, আমাদের যারা তাদের নেওয়ার কোনো প্রয়োজনই নেই। কথা বুঝতে পারলেন?
বিনয়ী। গোটা এশিয়া মহাদেশের মধ্যে বাংলা ভাষায় যতগুলা কিতাব বিক্রি হয়েছে সালাতের উপরে, এক নম্বরে লিস্টে আছে সালাতুর রসুল। কে লিখেছে? ডক্টর আসাদুল্লাহ গালিব। আমি গেলাম তার সাথে দেখা করতে রিসেন্ট বাংলাদেশে। পরের দিনে সেদিন রাত্রিবেলায় আব্দুর রাজ্জাক বিন ইউসুফের সেই লক্ষ লক্ষ জনতার মাহফিল, সালাফি কনফারেন্স। আমি গিয়ে শায়েখের সাথে 1 ঘন্টার সময় তিনি আমাকে দিলেন। তো লোকটাকে দেখে মনে হচ্ছিল এই লোক জান্নাতি। সেদিন ছিল বৃহস্পতিবার। যাওয়ার পরে আমাকে বলছেন, আপনি ইন্ডিয়ান মানুষ? আমি বললাম, জি শেখ। তো বলছে, সিয়াম আছেন? আমি বললাম, না। আচ্ছা ঠিক আছে। সঙ্গে সঙ্গে নাস্তার ব্যবস্থা করে দিলেন। উনি আমার সাথে কথা বলছেন। আমি বললাম যে শেখ, আপনার সালাতুর রসুল তো পৃথিবীর সর্বাধিক বিক্রিত বই, বিক্রি হয়েছে। তো বলছে, হ্যাঁ, আসামি ভাষাও ছাপানো হয়েছে, ইংরেজি ভাষাও ছাপানো হয়েছে, তবে শুনলাম আপনি নাকি এই বই থেকে 1 টাকাও নেন না। তো বলছে, না। উনি চাইলে কোটিপতি হতে পারেন, বাংলাদেশের বুকে 1 কাঠা জমি উনার নাই, উনি অফিসে ঘুমান।
ওনার বাড়ি নাই, স্ত্রীও নাই, বাড়ি হওয়ার প্রয়োজন বোধ করেননি, ওখানে দোতলায় ঘুমায়। তো এত বিনয়ী মানুষ আমার জন্মে আমি দেখিনি। তো তার সাথে আমি কথা বললাম, কথা বলার পর বললাম যে স্যার আমাকে একটু নসিহত করুন। তা আমাকে এক নম্বর বাক্য বলছে যে খবরদার কোনো সময় ইবাদতে ঘাটতি করবেন না, সলাতের সময় হয়ে গেলে খবরদার ঘাটতি করবেন না। দুই, দিন রাত পড়াশোনা করবেন, ইলম অর্জন করবেন, হারাম থেকে বেঁচে থাকবেন। তিনটি বাক্য তিনি আমাকে সেদিন বললেন। বলার পরে মাগরিবের আজান হয়ে গেল, অজু করে এসে দাঁড়ালাম, প্রচুর মানুষ, সবাই সাইলেন্ট। এশিয়া মহাদেশের অন্যতম বড় আলেম উনি, জানেন কি? তা আমি ওনাকে একটা কথা বললাম যে স্যার আপনার হাত ধরে একটু অনুরোধ করছি, ইন্ডিয়াতে একবার চলেন না, আপনাকে বক্তৃতা দিতে হবে না, একটু মানুষ আপনাকে দেখবে, কত যে ভালোবাসে ইন্ডিয়ার মানুষ আপনাকে, একটু অনুরোধ করছি। তা আমাকে বলছে না রিকোয়েস্ট করেন না, শেষ জীবনটা এখানে কাটিয়ে দিতে চাই। তা বললাম আমাদের উপর অভিমান রাগ, আমি আপনার সব ব্যবস্থা করছি, পাসপোর্ট ভিসা যা লাগবে, প্লেন ভাড়া, আপনার যেন কোনো কষ্ট না হয়। তা হাসছে, বলছে আর ডাকিয়েন না, আমি আর যাবো না, আবদুল্লাহ সালাফি বলেন আমাকে যাওয়ার জন্য, কিন্তু আমি আর যাবো না। মাগরিবের সলাতের সময় হয়ে গেল, গেলাম, দাঁড়িয়ে আছি এতিমের মতো আমরা, কত বড় মুহাদ্দিস মানুষ। তো তিনি এসে বলছে শাহিনুর রহমান, জি উস্তাদ বলেন, চলো ইমামতি করো। আমি ঝুলে বলে ফেলেছি, আপনি কি পাগল? অভ্যাস, তা আপনি কি পাগল? হাসছেন। আরে আমি তো কোরআনই পড়া জানি না, আর আপনি ইমামতি করতে বলছেন আমাকে, আর আমি ইমাম আপনি মুক্তাদি, এটা হয় নাকি? এটা সম্ভব? তো বলছে আপনি আমার মেহমান, আপনি কি জানেন না জানেন, আমি আসাদুল্লাহ গালিব জানি, ডক্টর গালিব জানে আপনি কি, কোনো কথা হবে না। আব্দুর রাজ্জাক বিন ইউসুফের প্রোগ্রামে এসেছেন, আমি জানি না আপনি কি, চলেন। তা আমি তো বুঝতে পারছেন আমার জীবনে হাত পা কেঁপেছে ওই দিন, আর কোনো দিন হয়নি। সলাত আদায় করলাম মাগরিবের, সলাত আদায় করে ব্যাগটা হাতে নিয়ে বেরাচ্ছি, তার অ্যাসিস্ট্যান্টকে ধমক দিয়ে বলছে বিয়াদব কোথাকার, যাও না মেহমান আসলে তার হাতে ব্যাগ থাকবে কেন? আদব দেখেন, আদব। তো তার সাথে যে সময়টা কাটালাম, মনে হলো যে আমি জান্নাতের বাগিচায় বসেছিলাম, বিশ্বাস করেন। আল্লাহু আকবার, এত বিনয়ী, এত ভালো কি মানুষ হয়, আল্লাহু আকবার। তারপরে চলে আসলাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফের মাহফিলে। 48 জন আলেম যারা পিএইচডি করেছে বেশিরভাগ মদিনা ইউনিভার্সিটি থেকে। এখনকার বর্তমানের এক নম্বর আলেম হচ্ছে।